এখন থেকে ফেসবুকে আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, এই সমস্যার জন্য আপনাকে কোনো ভোগান্তি পোহাতে হবে না। খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুকে প্রবেশ করতে পারবেন। সেটা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। 2025 সালের নতুন একটি আপডেট। এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং টাইমলাইনে রেখে দেবেন। সেজন্য আপনারা চলে যাবেন আপনাদের যেই ফেসবুকের লগ ইন অপশন রয়েছে সেই লগ ইন অপশনে। আমি আমার লগ ইন অপশনে চলে যাচ্ছি। ফেসবুক অ্যাপসে আসার পর এইখানে আপনারা যে মোবাইল নাম্বার বা ইমেল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই নাম্বারটি বা ইমেল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমি আমার ইমেল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আমি পাসওয়ার্ড মনে নাই, এর জন্য আপনারা নিচের দিকে একটি ফরগেট পাসওয়ার্ড লেখা রয়েছে, এখানে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি যে অ্যাকাউন্টটি চাচ্ছেন সেই অ্যাকাউন্টটি শুধু একটি ক্লিক করে দেবেন। এখানে আমি আমার যে অ্যাকাউন্টটি রয়েছে এখান থেকে Vlog Bangla এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে দেখুন ম্যাজিকের মতন কিন্তু আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে এই অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলেছি। এর জন্য কোনো পাসওয়ার্ড প্রয়োজন হয়নি, কোনো কিছু প্রয়োজন হয়নি। যদি আপনার ফোনে এরকমের কখনো লগইন হয়ে থাকে কোনো অ্যাকাউন্ট, তাহলে কিন্তু খুব সহজে আপনি সেই ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।